আজকে যে জেনারেশনটা যে খাবার খাচ্ছে, এটা যদি খায় 20 বছর পরে cancer মৃত্যু হবে ওভার 50%। আমাদের সুমহান ধর্মের সুমহান আল্লাহর বাণীগুলোকে মানুষের কাছে প্রচার করবে, ইসলামের সুমহান আদর্শকে মানুষের কাছে ঘরে ঘরে নিয়ে যাবে। নবীজির তাহাজ্জুদের আগ থেকে, আসলে তাহাজ্জুদের আগ থেকে দিন শুরু করতে হয়। আপনারা এই শিক্ষাটা আপনারা কেন আপনার সন্তানদেরকে দেন। খাবারের ক্ষেত্রে আপনার সন্তানদেরকে আপনি এই কাজটা করেন, দেখবেন চুল ওঠা থাকবে না। চিকেন ফ্রাই আর মোগলাই আর নান রুটি এগুলো খাবার না, এগুলো মানুষের হিউম্যান ক্রিয়েটেড। এই মোগলাই আমাদের আগে জেনারেশন খাই নাই, খেলে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না।
সম্মানিত Dr Mojibul Haque স্যার, আমার সামান্য একটা প্রশ্ন আছে, সেটা হলো আমার ছেলে বয়স 22 বছর, ও বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করেছে এবার, ওর কোনো সমস্যা নাই, সে আল্লাহ দিলে ফিজিক্যালি ভালো, তাই মাঝে মাঝে দুই একটা চুল মাথার থেকে উঠে যায়, এর কোনো চিকিৎসা এখানে আছে কিনা, জাস্ট এটাই জানার জন্য আমার।
প্লিজ।
ও মাঝে মাঝে আমাকে প্রশ্ন করে, বাবা আমার চুলটা উঠে যায় কেন, দু একটা চুল উঠে মাঝে মাঝে দেখে, এটাই প্রশ্ন আমার, এর কোনো চিকিৎসা এখানে আছে কিনা, এটাই আমার প্রশ্ন, আর কোনো প্রশ্ন নেই।
দেখুন, রিসার্চ বলছে আজকে যে জেনারেশনটা যে খাবার খাচ্ছে, এটা যদি খায় 20 বছর পরে cancer মৃত্যু হবে ওভার 50%। পৃথিবীর প্রায় অর্ধেক মানুষ অলরেডি হার্ট ডিজিজে মারা যাচ্ছে অলরেডি, বা স্ট্রোকে মারা যাচ্ছে। বলা হচ্ছে 20 বছর পরে বাকি মারা যাবে cancer এ। তাহলে স্বাভাবিক মৃত্যু কোথায়? মানুষ কিভাবে অটোইমিউন বা diabetes বা অন্যান্য রোগে মারা যাবে? তাহলে প্রত্যেকটা মানুষের অকাল মৃত্যুর দিকে চলে যাবে যদি আমরা এই খাবারটা খাই। আর তাই বলছিলাম যে আমরা এই খাবারটা যদি আজকে 20 বছর আগে খেতাম, ছোটকালে খেতাম, আমাদের আজকে তাই হতো। সো আমরা যদি এটাকে চেঞ্জ না করি, আমরা যদি এই খাবারটা খাওয়াই, তাহলে আমাদের ভবিষ্যৎ জেনারেশন যারা অনাগত পৃথিবীকে নেতৃত্ব দিবে, এই পৃথিবীকে আলোর পথ দেখাবে, এই পৃথিবীতে আমাদের সুমহান ধর্মের সুমহান আল্লাহর বাণীগুলোকে মানুষের কাছে প্রচার করবে, ইসলামের সুমহান আদর্শকে মানুষের কাছে ঘরে ঘরে নিয়ে যাবে, আমাদের সাহাবী কিভাবে তৈরি হবে, আমাদের নবীদের সুন্নাহ কিভাবে আমরা মানুষের কাছে প্রিভেল করবো আমরা, তাই না? আমরা কিভাবে একটা সুন্দর জীবনে গ্যারান্টি পাবো যদি স্বাস্থ্য ঠিক না থাকে? একজন ভালো মুমিন হওয়ার জন্য কিন্তু স্বাস্থ্য জরুরি। যদি অসুস্থ মানুষকে দিকে কথা বলে দেখেন, তারা ঘুমাইতেই পারে না, কিভাবে তাহাজ্জুদ পড়বে? দিন শুরু করতে হবে তো আপনার তাহাজ্জুদ থেকে, ফজর থেকে না। নবীজির তাহাজ্জুদের আগ থেকে, আসলে তাহাজ্জুদের আগ থেকে দিন শুরু করতে হয়। আপনারা এই শিক্ষাটা আপনারা কেন আপনার সন্তানদেরকে দেন। আমি আমার সন্তানদেরকে একই শিক্ষা দিচ্ছি। আমার সন্তানরা আমেরিকান ইসলামিক স্কুল যাচ্ছে, one of the best Islamic school. আমি ওদেরকে বলেছি, বাবা তোমরা তো উইকডেতে পারো না, অ্যাটলিস্ট উইকেন্ডে তোমরা নবীজির সুন্নত ফলো করো, যে তাহাজ্জুদের আগে তোমরা ঘুম থেকে উঠো। আপনারা একই কাজ করেন। খাবারের ক্ষেত্রে আপনার সন্তানদেরকে আপনি এই কাজটা করেন, দেখবেন চুল ওঠা থাকবে না। আপনি দেখেন আমাদের সন্তানদের ক্ষেত্রে যদি আমরা আসি, আসলে আমরা খুবই অন্যায় করছি আমাদের জেনারেশনের উপরে। শুধু খাবার না, ঘুমের ক্ষেত্রেও তারা রাত জাগছে, তাদেরকে আমরা আইপ্যাড দিয়ে বা ফোন দিয়ে ধরুন বসে রাখছি, তাদেরকে কোনো খেলার সুযোগ দিচ্ছি না, তাদেরকে আমরা সুন্দর বিহেভ করছি না, তাদেরকে মোরালিটি শিক্ষা দিচ্ছি না। তো এগুলো কিন্তু আমাদের জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তো শুধু খাবার না, শুধু লাইফ স্টাইল না, আপনারা মোরাল দিক থেকে আপনার সন্তানকে ভালোভাবে গড়ে তোলেন। এবং যদি মোরালিটি গড়ে তুলতে হয়, স্বাস্থ্য ঠিক থাকে। This is connected, একটার সাথে একটা কানেক্টেড। কিন্তু আপনি যদি ঠিক মতো না ঘুমান, সকালে উঠতে পারবেন না, তাই না? তো এনিওয়ে, তো সুস্থ জীবন, সুস্থ জীবন দ্বারা আপনার ভালো মুসলিম হওয়ার জন্য জরুরি। এবং আমি একটা কথা বলি, আমার বড় ছেলে, আমি স্কাউটের হচ্ছে প্রিচ আর কি, আমি প্রিচ করি স্কাউটে, তো মুসলিম স্কাউট, তো মুসলিম স্কাউট আমি প্রিচ করি। তো আমার সন্তানরা যদি যায় আমার জন্য সুবিধা, আমাকে যেতে হয়, তো আমি প্রিচ করার সুযোগ পাই। তো দেখি আমার ছেলে সবসময় স্কাউটের লাইনে, যেহেতু আমার ওয়াইফের দিকটা আবার তারা ইনহেরিটেড টলার দেন মি, তো আমি আশা করছি আমার ছেলে যে বডি স্ট্রাকচার বা আমি যেটুকু আন্ডারস্ট্যান্ড করছি তার জেনেটিক্যাল কন্ডিশন যা দেখেছি, সে একটু আশা করছি সে একটু লম্বা হবে, পিছন দিকে হবে, সে দাঁড়ায় সামনের দিকে। তো আমি তাকে চিন্তা করলাম যে তাকে আমি একটা স্টেম সেল থেরাপি দিই। তাকে আমি স্টেম সেল থেরাপি দিলাম, সে 3 মাসে 4 ইঞ্চি গ্রো করছে, 4 ইঞ্চি 3 মাসে। আমি আমার ছেলেকে 3 মাস আগে দেশ চিন্তা করলে অবাক লাগে যে আমার ছেলে, এই ছেলে এখন এত এত বড় হয়ে গিয়েছে। তো যাদের সন্তানরা আপনারা এই ধরনের সমস্যাগুলো আছে, বড় হচ্ছে না, তাদের একটা গ্ল্যান্ড জড়িত, নাম হলো পিটুইটারি। আবার ওই গ্ল্যান্ডটা একা জড়িত না, এক বলি না, আমাদের ট্রিটমেন্টের প্রত্যেকটা রোগের ক্ষেত্রেই একটার সাথে অনেকগুলো রোগ ইনভলভ, তো সবগুলো ঠিক করতে হয়। তো আপনারা স্টেম সেল থেরাপি একটা বড় হতে পারে, যেসব সন্তানরা খুবই অসুস্থ হয়ে পড়ছে, কোনো ধরনের ভালো হচ্ছে না, ডিফেক্টিভ আছে মেজর। আমি আমার বাবাকে দিয়েছি, আমার বাবা হচ্ছে অনেক বৃদ্ধ বয়সে আছেন, আলহামদুলিল্লাহ সব দিক থেকে ভালো আছেন। এখানে আমাদের ওয়েলনেস হোমে ছিলেন, হ্যাঁ, আমি ওয়েলনেস হোমে আছি, হ্যাঁ, এখানে খাবার টেক কেয়ার, আমার I don't have to be 5 star hotel, এটা থেকে আমি ভালো আছি এখানে। তো আপনার জন্য এই সুযোগ আছে, যেসব সন্তান, আপনি আপনার সন্তানকে নিয়ে এখানে চলে আসেন, এসে থাকেন, দেখবেন সে বুঝবে যে কী খাবার খেতে হয়। চিকেন ফ্রাই আর মোগলাই আর নান রুটি এগুলো খাবার না, এগুলো মানুষের হিউম্যান ক্রিয়েটেড। এই মোগলা আমাদের আগে জেনারেশন খাই নাই, খেলে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারতাম না, আমরা সবাই হাসপাতালে বেরিয়ে থাকতাম আজকে, অথবা কেউ থাকতাম না এখানে। অনেকে আজকে ডিবেট করবে যে আজকে তো মানুষের গড় আয়ু বেড়েছে, গড় আয়ু বেড়েছে, কিন্তু মানুষের জীবনযাপনের কিন্তু কোয়ালিটি লাইফ বাড়ে না। কিন্তু মানুষ ওষুধ খেয়ে কোনো রকমে বেঁচে আছে, এই বেঁচে থাকা তো আমরা আশা করি নাই। আমাদের সাহাবা একরামরা এইভাবে বেঁচে থাকে নাই। সাহাবা একরামের বৃদ্ধ বয়সে ইমান আনছে, আবু বকর যে বৃদ্ধ বয়সে ইমান আনছে, এবং উনি ছিলেন he was called the light of Islam, light of knowledge, উনি জ্ঞানের বাতি ছিল, বৃদ্ধ বয়সে আছে। আজকে আমাদের মধ্যবয়সী ছেলে মানুষরা এসে বলে আমার সেক্স পাওয়ার নাই, আসে বলে আমার তো ব্রেন কাজই করে না, আমি কর্পোরেট জব করি, কিছুই নাই, বাসায়ও নাই, বাইরেও নাই, সবই নাই। তো আমাদের সাহাবীদের যুগে যে তাকাই, সাহাবীরা কেমন ছিল, তো আমরা যদি আমাদেরকে টেক কেয়ার না করি, আমরা কিভাবে সাহাবীদের মতো হতে পারবো, আমরা কিভাবে মুসলিম বলে নিজেকে দাবি করবো, কিভাবে আমরা বেটার মুসলিম হতে পারবো, তাই না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আপনি যদি আজকের দিনটা কালকে থেকে ভালো না হয়, আপনার জন্য অভিশাপ। তো আপনার আজকের দিনটা যেন কালকে থেকে ভালো হয়, কালকের দিনটা যেন আজকে থেকে ভালো হয়, আপনার স্বাস্থ্যে, ইমানে, সব দিকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ জীবনযাপন করার তৌফিক দেখ, এতে করে আমরা যেন সুস্থ থাকতে পারি, ভালো আমল করতে পারি ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার doctor কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের natural medicine, এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন। ভাই এসছেন, উনি জাস্ট ওনাদের অভিজ্ঞতা শেয়ার করতে আসছেন যে
তারপর চুল পড়ার প্রবলেমগুলো চলে গেছে।
আমি ছাত্রজীবন থেকে রুচি থাকতো না এবং ছাত্রজীবন থেকে আমি সিরাপ দিয়ে শুরু করেছি। এখন আপনার এই ভিডিওগুলো দেখি, এখন কোনো মেডিসিন নেই আমার।
এখন খান নাকি আর? আলহামদুলিল্লাহ।